ই ফুটবলের প্রো প্লেয়াররা কিভাবে এত সুন্দর করে মুভমেন্ট করে যেটা আপনি করতে পারেন না? আপনি মুভমেন্ট করাইতে গেলে আপনার অপোনেন্ট এসে আপনার কাছ থেকে বল নিয়ে নেয় বা ঠিকঠাকভাবে মুভমেন্ট করাইতে পারেন না। বাট অপোনেন্ট যখন মুভমেন্ট করে তখন আপনি তার ধারে কাছেও যাইতে পারেন না, তার মুভমেন্টের সেই বলটা আপনি আটকাইতে পারেন না। এটা কেন? তো efootball 2025 গেমের প্লেয়ার মুভমেন্টের বিষয় নিয়ে A to Z আলোচনা করেছি এই ভিডিওতে, সিক্রেট কিছু বিষয় আপনাদেরকে জানিয়েছি। তো এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকেন। আর gaming class চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আপনাদের মুভমেন্টের বিষয়টা ক্লিয়ার কাটভাবে জানাই দিই। ফার্স্টে আপনাদেরকে বলে দিই যে আপনারা কোন দুইটা ভুলের কারণে প্লেয়ার দিয়ে ইজি মুভমেন্ট করাইতে পারেন না অপোনেন্টের মতো। এই ভুল দুইটার মধ্যে হচ্ছে হাই রেটিংয়ের প্লেয়ার খেলানো এবং দ্বিতীয়ত এক পজিশনের প্লেয়ার আরেক পজিশনে শিফট করে খেলানো। তো এটা যদি আপনাদেরকে ক্লিয়ারলি ভেঙে বোঝাই তাহলে দেখেন নেডভেড কিন্তু আমার অ্যাটাকিং মিডফিল্ডার, তো একে কিন্তু আমি এলডাব্লিউএফেও খেলাইতে পারতেছি, এলডাব্লিউএফেও কিন্তু ও খেলবে, বাট এলডাব্লিউএফে খেলবে, বাট ওই অ্যাটাকিং মিডফিল্ডারের যেই পজিশনটা তার ওই পজিশনের মতন কি মুভমেন্ট করতে পারবে নাকি বেটার পারফরমেন্স দিতে পারবে। একটা কথা ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিই, কোনামি যেই প্লেয়ারটাকে যেই পজিশনের জন্য ডিজাইন করছে ওই পজিশনেই বেটার খেলবে। ওই প্লেয়ারটাকে আপনি 100টা ট্রেনিং প্রোগ্রাম দিয়ে ট্রেনিং দিলেও ওই পজিশনের মতন কিন্তু বেটার পারফরমেন্স দিবে না, বেটার মুভমেন্ট কিন্তু করবে না। হয়তোবা পজিশন ট্রেনিংয়ের মাধ্যমে আপনি একটা প্লেয়ারে অন্য পজিশনে খেলাইতে পারেন, বাট আমি বলবো কোনামি যেটার জন্য যেই পজিশনটা নির্ধারণ করছে ওই প্লেয়ারের জন্য ওই পজিশনেই সবথেকে বেটার পারফরমেন্স দিবে। সো এইটা থেকে আপনারা একটু বিরত থাকুন, এক পজিশনের প্লেয়ার অন্য পজিশনে খেলায়েন না। আর এটা কেন খেলান? এটা রেটিংয়ের জন্য। দেখেন এমবাপ্পে হচ্ছে গোল পোসার সিএফের কার্ড, এখন একে আপনি এলডাব্লিউ আরডাব্লিউতে খেলাইতে পারেন, সেও খেলবে, বাট সিএফে যে ধরনের মুভমেন্টও করতে পারবে ওই দুই সাইডে কিন্তু সেই ধরনের মুভমেন্ট ও করতে পারবে না। সো এই ক্ষেত্রে একটা প্লেয়ারে জোরপূর্বকভাবে অন্য পজিশনে শিফট করে নিয়ে যেয়ে আপনি সেখানে গিয়ে মুভমেন্ট করাবেন, সে তো ওইভাবে মুভমেন্ট করবে না। এটা হচ্ছে দুইটা বড় ভুল। এবার প্রো প্লেয়ারদের যেই দুইটা সিক্রেট বিষয়, এই সিক্রেটটা বলার পরে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই যারা টাকা খরচ করে গেমের মধ্যে এটা তো তাদের জন্য প্রযোজ্য, আসলে তেমনটা না। দেখেন এখানে আমি আপনাদেরকে নিয়ে যাব এখন ট্রেনিং গ্রাউন্ডে এবং এটা প্র্যাকটিক্যালে আপনাদেরকে বোঝাই দিচ্ছি। তো আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য আমরা চলে আসছি প্র্যাকটিস ম্যাচে। তো এখানে আমরা দুইটা সিএফ রাখছি, একটা হচ্ছে হালান্ড, একটা এমবাপ্পে। তো দুইটাকে দিয়ে আমি ভালোভাবে বিষয়টা আপনাদেরকে বোঝাই দিচ্ছি। তো দেখেন যখন আমরা হালান্ডকে দিয়ে মুভমেন্ট করাবো, হালান্ডের দিকে যদি একটু লক্ষ্য রাখেন, দেখেন হালান্ডকে দিয়ে আমি মুভমেন্ট করাচ্ছি, তো হালান্ডের এমন একটা অবস্থা যে মনে হচ্ছে 30 টন ট্রাকের উপরে 80 টন লোড চাপাইছি। সে মুভমেন্ট ঠিকই করতেছে, বাট সে হেভি ওয়েট প্লেয়ার হওয়ার কারণে সে কিন্তু ঠিকঠাকভাবে মুভ করতে পারতেছে না, যার এই কারণেই কিন্তু আপনাদের অপোনেন্ট কিন্তু বল নিয়ে চলে যায়। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এমবাপ্পে কিন্তু ইজি টু প্লেয়ার। তো এমবাপ্পেকে দিয়ে যখন মুভমেন্ট করাচ্ছি দেখতে পাচ্ছেন যে কতটা ফ্লেক্সিবল এবং কতটা ইজি মুভ করতেছে, সব দিকে কিন্তু অনেক ভালো মুভ করতেছে। এবং এমবাপ্পেরও এটা ফ্রি কার্ড এবং হালান্ডেরও ফ্রি কার্ড। তো এখানে আসলে টাকা দিয়ে কেনা কার্ড আর ফ্রি কার্ড এমন কোনো বিষয় নাই। বাট এখানে যদি আপনি ইতো রুমিনিকার কথা বলেন সেটা কিন্তু আরও ভিন্ন, কারণ ওরা কিন্তু আসলে পেইড প্লেয়ার এবং সেক্ষেত্রে অনেক বেশি মুভ করবে। তো এই দুইটা প্লেয়ারকে দিয়ে আমি জানি না কতটুকু বোঝাইতে পারলাম আপনাদেরকে। দেখেন সবসময় অ্যাটাকিং মিডফিল্ডার এবং সিএফ পজিশনে আপনারা ইজি টু প্লেয়ার ইউজ করার চেষ্টা করবেন। হালান্ডের মতন এরকম প্লেয়ার ইউজ করলে আপনারা কিন্তু মুভমেন্ট অনেক কম পাবেন। দেখতে পারতেছেন হালান্ডের কত কষ্ট হইতেছে মনে হচ্ছে মুভ করতে। দেখেন এমবাপ্পেকে দিয়ে যদি মুভমেন্ট করান, দেখেন অনেক ইজি মুভ করতেছে, কিন্তু যে কোনো দিকে অনেক ইজি মুভ করতেছে, বাট হালান্ডের পক্ষে কিন্তু এটা পসিবল হচ্ছে না। তো আপনারা এখানে টাকার কার্ড খেলান আর ফ্রি কার্ড খেলান, আপনারা সবসময় ইজি টু প্লেয়ার সিএফে রাখার চেষ্টা করবেন এবং অ্যাটাকিং মিডফিল্ডারে। ওই ক্ষেত্রে আপনারা মুভমেন্টের দিকটা কিন্তু অনেকটাই বেশি ভালো পারফরমেন্স পাবেন। আর যদি মুভমেন্ট ঠিকভাবে করাইতে পারেন তাহলে তো অপোনেন্টকে আটকানো কোনো ব্যাপারই না। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ারলি আপনাদেরকে বোঝাইতে পারছি। তো আপনাদেরকে যে তিনটা সিক্রেট বিষয় বলে দিলাম, এই তিনটা বিষয়ের উপরে একটু ফোকাস করেন, দেখেন গেম প্লে আগের থেকে অনেক বেশি ভালো হয়ে যাবে। প্রথম বিষয় হচ্ছে এক পজিশনের প্লেয়ার অন্য পজিশনে খেলাবেন না। দ্বিতীয় বিষয় হচ্ছে হেভি ওয়েট প্লেয়ার রেখে আপনারা অ্যাটাকিং মিডফিল্ডার এবং সিএফ পজিশনে ইজি টু প্লেয়ার খেলাবেন, যেখানে সেই প্লেয়ারটা ইজি মুভ করতে পারে। তৃতীয় বিষয় হচ্ছে হাই রেটিংয়ের জন্য এক প্লেয়ারের পজিশন চেঞ্জ করে অন্য পজিশনে নেবেন না, সে হয়তো খেলবে বাট ভালো পারফরমেন্স কিন্তু সে দিতে পারবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন।